যে এই স্থানে দেবী সতীর নয়ন পড়েছিল, তাই এই জায়গার নাম হয়েছে naina devi. এখানে বহু পুরানো একটি বটগাছও আছে। মন্দিরের প্রথম দরজার ডান দিকে আছে ভগবান গণেশ ঠাকুরের মূর্তি। মন্দিরের ভিতরে প্রধান তিনটি মূর্তি আছে। ডান দিকে আছেন মা কালী, আর মধ্যিখানে আছেন মা naina devi, আর তার বাঁ দিকে রয়েছে ভগবান গণেশ ঠাকুরের মূর্তি।